আসসালামু আলাইকুম। গত কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছিলাম আমাদের খামারের কবুতরগুলি বিভিন্ন গাছে বাসা বেঁধে সেখানে বাচ্চা দিচ্ছে। এভাবে বিভিন্ন গাছে বাসা বেঁধে বাচ্চা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে কবুতরের ঘরটি আছে এটার মধ্যে এখন আর পর্যাপ্ত পরিমাণে জায়গা নাই, তাই কবুতরগুলি বাহিরে চলে যাচ্ছে। এই জন্য এখন আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওই কবুতরগুলির জন্য আমাদের আলাদা কিছু ঘর কিনে নিয়ে আসতে হবে, অর্থাৎ কবুতরের খোপ বা কবুতরের ঘর আমাদের নিয়ে আসতে হবে, যাতে করে ওই কবুতরের ঘরের মধ্যে ওরা বাচ্চা দিতে পারে, থাকতে পারে। এজন্য আমরা চলে এসেছি আমাদের স্থানীয় একটি বাজারে। এখান থেকে মূলত আমরা কবুতরের ঘর আগে পরে কিনে নিই এবং আজকেও এখান থেকে কিনে নেবো ইনশাআল্লাহ। তো অনেকগুলি কবুতরের ঘর আমরা দেখলাম, এর মধ্যে একটা আমাদের পছন্দ হয়েছে। এসেই যেটা দেখেছি ওটা আমাদের পছন্দ হওয়ার কারণে ওটার ব্যাপারে আমরা কথা বলে দাম দস্তুর ঠিক করে তারপরে এখান থেকে আরো কয়েকটা কবুতরের ঘর আমরা দেখতে পাচ্ছিলাম। ওগুলি হয়তো অত ভালো না, তারপরেও ওগুলি আমাদেরকে নিতে হবে, কারণ বিভিন্ন জায়গায় এই কবুতরের ঘরগুলি আমরা দিয়ে রাখবো যাতে করে কবুতরগুলি আর বাহিরে ডিম না পারে বা বাহিরে বাচ্চা না দেয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি দুইটা কবুতরের ঘর আমরা কিনে ফেলেছি। তার মধ্যে একটার মধ্যে পনেরোটার মতো ঘর আছে, আরেকটার মধ্যে দশটার মতো ঘর আছে। এই দুইটাকে আমরা এখন নামিয়ে সুন্দর করে পরিপাটি করে এখান থেকে নিয়ে যাব। এজন্য আমাদের নসিমনটাকে আমরা আসতে বলেছিলাম, নসিমন চলে এসেছে। নসিমনের মধ্যে এটা সাজিয়ে আমরা আমাদের খামারে নিয়ে যাব এবং তারপরে এগুলিকে আমরা সুন্দর একটা জায়গা দেখে সেখানে এগুলিকে আমরা বসিয়ে দেবো ইনশাআল্লাহ। একটা বিষয় খুবই দুশ্চিন্তা, সেটা হচ্ছে যে যে কবুতরগুলি গাছের মধ্যে বাসা বেঁধে বাচ্চা ফুটিয়েছে ওই কবুতরগুলি এখানে আসবে কিনা। তবে আমাদের আমরা আশাবাদী যে সেই কবুতরগুলি এখানে আসবে ইনশাআল্লাহ, কারণ অনেকগুলি কবুতর এরকম নারিকেল গাছে তারপর বিভিন্ন গাছে বাসা বেঁধে আছে। আমি অনেকদিন খেয়াল করতে পারিনি, যে কারণে এটা দেখতে পারিনি। হঠাৎ করে দেখলাম যে গাছেই বাসা বেঁধে ওরা বাচ্চা দিচ্ছে। এই কারণেই মূলত হচ্ছে ওদের জন্য এই ঘরগুলি আমাদের ইমিডিয়েটলি নিয়ে যেতে হচ্ছে, যাতে করে এটার মধ্যে ওরা বাচ্চা দেয় বা এটার মধ্যে থাকে। এখন এটার মধ্যে ঢুকবে কিনা এটা নিয়ে অনেক কনফিউশনের মধ্যে আছি। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের দুইটা কবুতরের ঘরই আমরা আমাদের নসিমনের মধ্যে সাজিয়ে নিয়েছি এবং সুন্দর করে বেঁধে তারপর এটার মধ্যে বসে আমরা এখন চলে যাবো আমাদের খামারের দিকে। খামারে গিয়ে বাকি কাজগুলি আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কাজগুলি আমাদেরকে আজকে দিনের মধ্যেই করতে হবে। এর কারণ হচ্ছে যেহেতু এখন বৃষ্টির সিজন, তাই বৃষ্টির মধ্যে কবুতরগুলি বাইরে থাকলে হয়তো অনেক সমস্যা হতে পারে। এই কারণে আমরা আজকের দিনের মধ্যে এই কাজগুলি করবো ইনশাআল্লাহ। কবুতরের ঘরগুলি বাড়িতে নামিয়ে রেখে আমাদের এখন প্রধান যে কাজ, সে কাজটি হচ্ছে যে আমাদের কিছু বাঁশ কেটে নিয়ে আসতে হবে, যাতে করে এই কবুতরের ঘরগুলি ওই বাঁশের মাচার উপরে আমরা রাখতে পারি। কারণ নিচু জায়গায় রাখলে আমাদের এখানে যেহেতু বিড়াল আছে, বিড়ালে অনেক সর্বনাশ করে ফেলে, আপনারা জানেন, আমরা ভিডিওতে সেটা দেখিয়েছি অনেকবার। এ কারণে একটু উঁচু জায়গায় আমরা এই কবুতরের ঘরগুলিকে দিয়ে থাকি। এজন্য মূলত আমাদের বাঁশের প্রয়োজন হবে। বাঁশ কাটার জন্য আমরা বাঁশ ছোপে চলে এসেছি। বাঁশ ছোপে আসার পর এখান থেকে ভালো কয়েকটা বাঁশ আমরা কেটে নিয়েছি। এই বাঁশগুলি দিয়ে আমরা একটা মাচা তৈরি করবো এবং ওই মাচার উপর হচ্ছে কবুতরের ঘরটা রাখবো ইনশাআল্লাহ। আমাদের যে আগের কবুতরের ঘরটা ছিল, এই কবুতরের ঘরের মধ্যে মোটামুটি বিশটার মতো খোপ আছে। এই বিশটা খোপই মূলত হচ্ছে কবুতরের ভর্তি। এটার মধ্যে একেবারেই জায়গা নেই এবং এই জায়গা না থাকার কারণে কবুতর বিভিন্ন জায়গায় থাকে এবং রাত্রেবেলা বাহিরেও থাকে, গাছেও থাকে। আমরা যেহেতু দুইটা কবুতরের ঘর একসাথে এনেছি, তাই দুইটাকে আমরা দুই জায়গায় দেবো। একটা হচ্ছে আমরা মাচার উপরে দিব, আর একটা চালের উপরে দিয়ে দেবো, যাতে করে ওরা ওই চালের উপরটার মধ্যে যেতে পারে। বাঁশের খুঁটিগুলিকে সুন্দর করে সাইজ করে আমরা কেটে নিয়ে এসেছি। এগুলিকে গর্ত করে তার মধ্যে দিয়ে দিয়ে তার উপরে আমরা খুঁটি দিয়ে দিচ্ছিলাম। এবং আমরা যে আর একটা কবুতরের ঘর এনেছি ওইটার মধ্যে উপরে চাল ছিল না, এই কারণে আমরা এটাকে সুন্দর করে বাড়িতে আনার পরে একটা চাল উপরে দিয়ে দিচ্ছিলাম, যাতে করে এটার থেকে পানি নিচে না পড়ে আর কি। যেহেতু এটাকে আমরা আমাদের অন্য একটা চালের উপরে দিব, অর্থাৎ এটা এটার জন্য আমরা কোনো মাচা তৈরি করবো না, শুধুমাত্র যে কোনো একটা চালের উপরে দিয়ে রাখবো, যাতে করে ওই কবুতরগুলি এটার মধ্যে যেতে পারে। একটা বিষয় বলে রাখা ভালো, হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে কবুতরের ঘরগুলি কত টাকা দিয়ে আমরা কিনেছি। মূলত এখন যে কবুতরের ঘরটা আমরা উঠালাম এটা এটা আমরা কিনেছিলাম আটত্রিশশো টাকার মতো পড়েছিল আমাদের। আর আরেকটা যে ছোট কবুতরের ঘর ছিল ওইটা আমরা কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে। এই দুইটা কবুতরের ঘর আমরা কিনে এনে তারপর আমাদের এখানে সেট করেছি। অনেকে হয়তো আবার এটাও প্রশ্ন করতে পারেন যে এটা তো আপনারা বানাতে পারতেন, কিন্তু বানাইতে গেলে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়, তারপর অনেক ঝামেলা, যেহেতু আমাদের অনেক ব্যস্ততা, যে কারণে আমরা এগুলো করি নাই, সরাসরি কিনে নিয়ে আসি। আগের কবুতরের ঘর যেগুলো আছে সেগুলোকেও আমাদের এরকম কিনে আনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ কেনাগুলো মোটামুটি খারাপ হয় না, মোটামুটি ভালোই হয় আর কি। তো যাই হোক, কবুতরের ঘরগুলো আমরা খুলে দিয়েছি যাতে কবুতরগুলো এটার মধ্যে যেতে পারে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।